Rabindranagar থানা থেকে 200 মিটার দূরে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, যেখানে একাধিক দোকানে কিন্তু ভাঙচুর করা হয়েছে। এই যে কেক পেস্ট্রির দোকান, প্রথমে যখন কালকে গন্ডগোলের সূত্রপাত হয় এই দোকান বসাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে, তখন একটি গোষ্ঠীর লোকজন সরাসরি এখানে চলে আসে। তাদের হাতে একেবারে লাঠি, বাঁশ, ইটের টুকরো ছিল। পুরো যে সমস্ত দোকান রয়েছে একের পর এক ভাঙচুর করা হয়। সেই সময় ভেতরে কাস্টমার ছিল, তাদেরকেও পর্যন্ত বার করে নিয়ে একের পর এক দোকান কিন্তু ভাঙচুর করা হয়। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন, যারা ব্যবসায়ী রয়েছেন, তারা সেই ইটের টুকরো রাস্তার একটা নির্দিষ্ট জায়গাতে সরিয়ে দিচ্ছেন। গোটা যে জায়গা রয়েছে তার ধোয়ার যে প্রক্রিয়া তা চালানো হচ্ছে। একের পর এক ফ্লেক্স তাও কিন্তু ভাঙচুর করা হয়েছে। ইটের টুকরো সরাসরি যে ছবি শ্যামল জানা দেখাচ্ছে যে একেবারে রাস্তার পাশে এই যে ছোট টুকরো রয়েছে এগুলো নিয়ে এসেই কিন্তু কার্যত হামলা করা হয়েছিল, সেগুলোকে সাইড করে দেওয়া হয়েছে। আপাতত এই গোটা এলাকাতে কিন্তু 163 তা জারি করা হয়েছে, অর্থাৎ এক জায়গাতে কেউ সমবেত হতে পারবে না। বিশাল ফোর্স কিন্তু ইতিমধ্যে এলাকাতে মোতায়েন করা হয়েছে। আপনার সাথে কথা বলুন, আপনার দোকান কি এটা?
হ্যাঁ দাদা।
কি হয়েছিল?
দাদা, এই কেকের দোকান আছে পাশে, কেকের দোকানে আমি ভিতরে বসেছিলাম। তো কেকের দোকানে কি হয়েছে, 4-5 জন ছেলে এসছে দেখেছি, এসে ওই একটা দুটো মহিলা কাজ করে এর মধ্যে, তো মহিলার উপরে গায়ে হাত ছাড়তে লাগলো, মানে ওনাদেরকে আর ধাক্কাধুক্কি করতে লাগলো। তখন আমি দেখলাম, তার সঙ্গে দেখছি আর ভিড় আসতে লাগলো। তো আমি ভয়ে কী করলাম, শাটারটা বন্ধ করে দিলাম। 200 থেকে 500 লোক হবে কমসে কম। হাতে সবার রড ফড সব ইট পাথর সব ছিল।
এখানে একের পর এক দোকান ভাঙচুর করে, কোনো পুলিশ ছিল না। অর্থাৎ 200 কিলোমিটার দূরে থাকলেও কিন্তু এখানে কোনোভাবে পুলিশ এখানে আসেনি এবং পুলিশ কর্মীদের অবস্থা আমরা কালকে যেটা দেখেছিলাম যে তারা কার্যত পালিয়ে গিয়েছিলেন। ফলত সব মিলিয়ে এখনো আতঙ্ক কিন্তু রয়েছে এই রবীন্দ্রনগর এলাকাতে এবং ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছে, যদিও আজকে দোকানপাট কিন্তু সবই বন্ধ রয়েছে। ক্যামেরায় শ্যামল জানার সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, রবীন্দ্রনগর।